আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো। আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, বেশ কিছু ভাই আমাকে বলেন যে আসলে ভাই এইভাবে ভিসা করলে হয় না, ওইভাবে করলে হয় না, কি করলে হয় বা কি এমন দরকার বা কি এমন যোগ্যতা থাকা দরকার যার জন্য যেগুলো থাকলে আসলে আমি নিউজিল্যান্ডে ভিসা করার জন্য আবেদন করতে পারি। তো আমি আপনাদের সাথে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এটা আমার পুরোপুরি একটা ব্যক্তিগত অভিমত আর কি, আমি কোনো পরামর্শদাতাও না বা কনসালটেশন যাই বলেন না কেন এই জাতীয় কিছু না। আমি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করব। হয়তো এর ভেতর থেকেই আপনাদের সাথে আপনাদের চিন্তাধারার ভেতর থেকে মিলে যেতে পারে যে আসলে হ্যাঁ এটা হয়তো হতেও পারে। একটা ভালো দেশে আসার জন্য আমাদের আসলে ন্যূনতম কিছু জিনিস খুবই কমন, এগুলো দরকারি। আসলে এগুলো না হলে কখনো হয়ও না। কারণ দেখেন, Saudi, Dubai, Malaysia, Qatar, Singapore এই জাতীয় দেশগুলোতে আমরা যখন যাই বা যারা যায় তাদের কোনো কিছু কিন্তু দেখতে হয় না বা কোনো কিছু ব্যাপারে জানতে হয় না, শুনতে হয় না, কিছুই না। জাস্ট ভিসা, টিকিট, চলে গেলাম, কাজ শুরু করলাম। আর উন্নত বিশ্বের উন্নত দেশগুলোতে আসতে হলে কিছু না কিছু রিকোয়ারমেন্টস আপনাকে ফলো করতেই হয়। তো নিউজিল্যান্ডের জন্য যারা আবেদন করতে চান, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটা সলিড ওয়ার্ক স্কিল লাগবে আপনাদের। সেই স্কিলটা এমন হতে হবে যেটা নিউজিল্যান্ডের মানে নিউজিল্যান্ডে যেই কাজগুলো আসলে হয় এই সমস্ত কাজগুলোর ভেতরে আবার হতে হবে। এখন স্কিল, যে কোনো একটা কাজের উপর স্কিল দরকার, এর মানে এই না যে আমি একজন ড্রাইভার, তো আমি ট্যাক্সি চালাই 10 বছর, আমি নিউজিল্যান্ডে যাইতে পারবো। আপনাকে একটা সলিড ওয়ার্ক স্কিল থাকতে হবে, যেই ওয়ার্ক স্কিলটা আসলে নিউজিল্যান্ডে জব মার্কেটগুলোতে মানে স্কিলের শর্টেজ হয়, সেই সমস্ত জবগুলোর ভেতরের একটা জব হতে হবে। তাহলে আপনি নিউজিল্যান্ডের জব মার্কেটে বা কোম্পানিগুলোতে আবেদন করার সুযোগ পাবেন। এছাড়া আপনি যে সে জবের জন্য, আপনি যে সে জবে স্কিলড আছেন এইভাবে হলে হবে না। আর শুধু স্কিলড হলেই হবে না, আপনি যে স্কিলড এটা যদি আপনি মুখে মুখে বলেন তাহলে তো কেউ বিশ্বাস করবে না। তাহলে বিশ্বাস করাতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার সেই কাজের উপরে একটা অভিজ্ঞতার সনদ বা এক্সপেরিয়েন্স সার্টিফিকেট যেটাকে বলে, এটা হয়তো অনেকে নিতে পারেন না, বাট চেষ্টা করবেন যদি আপনারা পারেন আপনার সেই কাজ বা দক্ষতার উপরে একটা সার্টিফিকেট নেয়ার, যে কোম্পানির আন্ডারে কাজ করেন বা যেখানে কাজ করেন, যে প্রতিষ্ঠানে কাজ করেন না কেন। এবং সেই সাথে রাখবেন হচ্ছে আপনার সেই সমস্ত কাজের কিছু ফটোজ এবং ভিডিওজ। দেখেন, নিউজিল্যান্ডে আপনি যখন জবের জন্য আবেদন করতে যাবেন কোম্পানিগুলোকে, আপনি তো বাইরের দেশে আছেন, তারা তো আপনার সাথে সরাসরিভাবে দেখা করতে পারবে না। তো আপনাকে যেটা করতে হবে, আপনি যখন যেটা করবেন আপনার সেই কাজগুলোর কিছু ছবি বা কিছু ভিডিও রাখতে পারেন। এটা নিউজিল্যান্ডের জবের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
দ্বিতীয় যে ব্যাপারটা দেখেন, নিউজিল্যান্ড আসলে একটা ইংলিশ কান্ট্রি, সো এখানকার 98% মানুষ ইংরেজিতেই কথা বলে। এখানে আলাদা আরেকটা ভাষা আছে যেটা হচ্ছে নিউজিল্যান্ডারদেরই, মানে মাওরি ভাষা যেটাকে বলে, এটা বিশ্বের আর কোনো দেশে নাই, শুধু নিউজিল্যান্ডে আছে। আর এই ভাষাতে যখন ইংরেজিতে যখন কথা বলা হয় তাহলে আপনাকে ন্যূনতম কিছু বেসিক ইংরেজি আসলেই জানা দরকার। এখন তো ধরেন স্কিল লেভেল আছে এখানে 1, 2, 3, এই জাতীয় জবের জন্য আসলে ইংলিশ টেস্ট বা আইএলটিএস বলেন এটা বাধ্যতামূলক না, কিন্তু যারা একটু লো স্কিল্ডের জবের জন্য আবেদন করবে সেগুলো আসলে 4 এবং 5-এর মধ্যে পড়েছে, সেই জবগুলোর জন্য আইএলটিএস বাধ্যতামূলক করে দিছে। তো এই জন্য নিউজিল্যান্ডে আসতে হলে আপনাকে ন্যূনতম ইংলিশের উপরে কিছু না কিছু জ্ঞান বুদ্ধি থাকতে হবে, আপনাকে কথা বলতে জানতে হবে, আপনাকে ইংরেজি বুঝতে জানতে হবে, আপনাকে কিছুটা বলতে জানতে হবে, পুরোপুরি না পারেন মোটামুটি যাতে বোঝাতে পারেন বা বলতে পারেন, এই জাতীয় ইংরেজি আসলে আপনার লাগবেই লাগবে। যারা বলে যে নিউজিল্যান্ডে জবের জন্য কোনো ইংরেজি লাগবে না, কোনো ইংলিশ দক্ষতা লাগবে না, কোনো ধরনের কিছু লাগবে না, এটা টোটালি একটা ফেক কথাবার্তা। একটা ইংলিশ কান্ট্রিতে আপনি যদি ইংরেজি না জানেন তাহলে আপনি কিভাবে কাজের কাছে যেয়ে কাজ করবেন? কারণ এখানে তো আপনি এত বেশি বাংলা, ইন্ডিয়া এদেরকে পাবেন না। এখানে নিউজিল্যান্ড এমন একটা জায়গা, একটা কোম্পানিতে যদি 10 জন লোক থাকে, 10 জন 10 দেশের এমন আছে, তো তাদের সাথে আপনাকে কমিউনিকেট করতে হলে অবশ্যই ইংরেজি জানতে হবে। এখানে সবাই ইংরেজিতেই কথা বলে, কম হোক আর বেশি হোক, কিন্তু ইংরেজি অবশ্যই অবশ্যই জানতে হবে। 3 নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স শুধু নিউজিল্যান্ডের জন্য না, আপনি যখনই বাইরের দেশে মুভ করার জন্য চিন্তা ভাবনা করবেন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় ড্রাইভিং লাইসেন্সটা থাকা দরকার এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর নিউজিল্যান্ডের মতো দেশে তো বলার বাহিরে, আপনি মানে খাওয়া, তারপরে ঘুম, এই জাতীয় যে জিনিসগুলো আছে মানে একদম কম্পালসারি। ঠিক ড্রাইভিংটাও এদেশে এমনই, হয়তো আপনি কিছুটা ম্যানেজ করে চলতে পারবেন, কিন্তু এতে আপনার জীবনের মানে জীবন চলা একটু কষ্টসাধ্য হয়ে যাবে, দুর্বিষহর মতো অবস্থা হয়ে যাবে। তো ড্রাইভিং লাইসেন্সটা খুবই ইম্পর্ট্যান্ট। যারাই নিউজিল্যান্ডে বা অন্যান্য যে কোনো দেশে মুভ করতে চান, আপনারা আগে থেকে একটা ড্রাইভিং লাইসেন্স করেন, পরীক্ষা দেন, ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন। ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে জবের ক্ষেত্রে, নিউজিল্যান্ডে জব অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কোম্পানিগুলোর রিকোয়ারমেন্টসের একটা প্রধান চাওয়া থাকে হচ্ছে আপনার ড্রাইভার লাইসেন্স। ড্রাইভার লাইসেন্স থাকলে আপনি আরও 10 জন অ্যাপ্লিক্যান্টের চেয়ে আগায় থাকবেন। একাকী চলা এবং একাকী কাজ করার ক্ষমতা, এটাও একটা সব মানে আলাদা একটা পার্সোনাল স্কিলস বলতে পারেন। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে নিউজিল্যান্ডে আপনাকে ম্যাক্সিমাম সময় একা কাজ দিয়ে থাকে কোম্পানিগুলো, আপনাকে ম্যাক্সিমাম সময় একা কাজ করতে হবে। সো আপনার মেন্টালিটি যে আপনি একাকী কাজ করলে যাতে কোনো স্ট্রেস না আসে আপনার ভেতরে, বা আপনি একাকী কাজ করতে দিলে যেন কাজটা শেষ করে সম্পূর্ণ করে ঠিকঠাক মতো আসতে পারেন, এই ক্ষমতাটা আসলে থাকা দরকার এবং এটা মেনেও নিতে হবে। কারণ নিউজিল্যান্ডে এখানে অনেক বাঙালি দেখা যায়, এখানে বাঙালি আসলে অনেক বাঙালি আছে, মূলত নিউজিল্যান্ডের ম্যাক্সিমাম বাঙালি এই অকল্যান্ড সিটিতেই আছে। আপনি যদি সাউথ আইল্যান্ডের কোনো সিটিতে যান, ক্রাইস্টচার্চ বা কুইন্সটাউন বা ডানেডিন, এই জাতীয় সিটিগুলোতে যদি আপনার জব হয় বা কোম্পানিতে জব পান, সেক্ষেত্রে কিন্তু আপনি বাঙালিদের দেখা খুব কমই পাবেন। খুব কম বাঙালি আছে সেই সব জায়গাতে। তো আপনাকে একাকিত্বটাও মেনে নিতে হবে, একাকী থাকার মতো একটা মানসিকতা তৈরি করতে হবে। আরও কিছু ব্যক্তিগত আসলে দক্ষতা থাকা দরকার, সফট স্কিল যেটা, সেটা হচ্ছে আপনি যদি কম্পিউটার চালাতে জানেন ভালো বা লেখালেখি করতে জানেন ভালো কম্পিউটারে। এটার কারণ হচ্ছে এটা, ধরেন আপনি নিউজিল্যান্ডে আছেন, ভালোই আছেন, হঠাৎ করে আপনার জব চলে গেল। জব চলে গেলে আপনাকে নিজেই আবার জব খুঁজতে হবে। জব খুঁজতে হলে নিউজিল্যান্ডের 99% জব অনলাইন বেসড, মানে তারা অনলাইনে সার্কুলার দিয়ে থাকে, সেখান থেকে খুঁজে বের করে আপনাকে জব আবেদন করতে হবে। তো জব আবেদন করতে হলে অবশ্যই আপনাকে সিভি বানানো জানতে হবে, একটা কভার লেটার বানানো জানতে হবে, ইন্টারনেট চালানো বা কম্পিউটার চালানো, এই জাতীয় জিনিসগুলো আপনাকে জানা থাকতে হবে। এই যাবতীয় জিনিসগুলো আপনি জানলে আপনার জন্য জবলেস হলেও আপনার যাতে অন্য কারোর মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়, আপনি নিজে নিজে ট্রাই করতে পারবেন, খুঁজতে পারবেন এবং খুঁজলে ইনশাল্লাহ পাবেন। নিউজিল্যান্ডের ভেতরে যারা থাকে জবলেস হয়ে গেলে এমন না যে সবসময় হয়ে যায়, কিন্তু পাওয়ার একটা চান্স থাকে, একেবারেই মানে ছন্ন ছাড়ার মতো থাকতে হয় না। এজন্য এই ব্যাপারটাও আসলে খুবই গুরুত্বপূর্ণ যে আপনার নিজের ব্যক্তিগত সফট স্কিল কিছুটা থাকা দরকার। তো আমি যে বিষয়গুলোর কথা বললাম এগুলো প্রতিটাই আসলে আমার ব্যক্তিগত মতামত, এবং আমি আমার যে বন্ধু বান্ধব আছে, যেই ভাই ব্রাদারগুলো আছে যারা এখানে আসতে চায়, যারা নিজে নিজে ট্রাই করে, তাদেরকে আমি সবসময় এগুলো বলে থাকি যে এই এই কাজগুলো করে রাখো, এই এই কাজগুলো করো। তো আসলে এগুলো আপনারা ভালো লাগলে করতে পারেন, না লাগলে কোনো সমস্যা নেই। আর নিউজিল্যান্ডের জবে আসতে বা জবের ভিসার জন্য আসতে হলে আপনাকে ন্যূনতম এই কাজগুলো করতেই হবে। এই কাজগুলো করলে চেষ্টা করতে থাকবেন, তারপরে হওয়া না হওয়া সেটা উপরওয়ালার ইচ্ছা, রিজিকের মালিক আল্লাহ। যদি আপনার রিজিক থাকে তাহলে হয়ে যাবে, কিন্তু আপনি চেষ্টা করার জন্য যেই ম্যাটেরিয়ালস দরকার সেগুলো আপনার নিজের মধ্যে থাকতে হবে। এখন কোনো কিছুই নাই, আপনি যদি টাকা পয়সার বস্তা নিয়ে দৌড়াদৌড়ি করেন, এখানে সেখানে যান, আমার মনে হয় না তাতে খুব বেশি লাভ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করি আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।